জল্পনা আগেই ছিল, এবার তাতে শিলমোহর। শেষমেশ সৃজিত মুখোপাধ্যায়ের ফ্রেমে শার্লক হোমস অবতারে ধরা দিলেন কে কে মেনন। গোয়েন্দা ফেলুদাকে আগেই ওটিটি প্ল্যাটফর্মে এনেছেন পরিচালক। এবার শার্লকের গোয়েন্দাগিরিকেও ওটিটি ময়দানে শেখর হোমের মাধ্যমে তুলে ধরবেন তিনি। বিগ ফ্রাইডে চমক দিলেন সৃজিত। শার্লক হোমসের অবতারে কেমন দেখাবে কে কে মেননকে? কাস্টিংয়ের মুখ্য ভূমিকায় অভিনেতার নাম শোনার পরই কৌতূহল প্রকাশ করেছিলেন গোয়েন্দা গল্পপ্রেমী দর্শকরা। শেষমেশ শুক্রবার সেই লুক প্রকাশ্যে নিয়ে এলেন পরিচালক। পাজলের আকারে ধরা দিলেন মেননের শার্লক লুক। সৃজিত বলেছেন, আপনারা বুঝতে পারবেন কেন একমাত্র এই মানুষটাই আমার সমস্ত রহস্যের সমাধান করতে পারেন। উল্লেখ্য, এই ছবিতে রয়েছেন আরেক বাঙালি অভিনেতা, তিনি কৌশিক সেন। গোটা কাস্টিংয়েই চমক। জানা গিয়েছে, দিব্যেন্দু ভট্টাচার্য, রসিকা দুগ্গল, রণবীর সোরে, উষা উত্থুপ, মাধবেন্দ্র ঝাদের দেখা যাবে সৃজিতের শেখর হোমে। জানা গিয়েছে, শার্লকের বন্ধু ওয়াটসনের ভূমিকায় থাকছেন রণবীর সোরে। জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাচ্ছে স্যার আর্থার কোনান ডয়েলের গল্প থেকে অনুপ্রাণিত ছবি শেখর হোম। কে কে মেননের শার্লক রূপ দেখে উচ্ছ্বসিত নেটপাড়া। Bureau report, U Bangla T V.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।